আসসালামু আলাইকুম ভাইজান,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
ভালো ভাই।
ভালো আছেন? আজকের কত পিস আছে গরু?
দশটা আছে।
আমার দর্শকের জন্য কি সাশ্রয় মূল্যে থাকবে?
হ্যাঁ থাকবে থাকবে থাকবে।
ধামাকা অফার থাকবে? শুধু থাকবে থাকবে বললে হবে না, ভিডিওতে ফোন দিলে তখন বলবেন যে ভিডিওতে একরকম দিছিলাম, এখন আর এক রকম, এরকম বললে কিন্তু হবে না, হবে না তো?
না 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 না, কথা কোনো ডুপ্লিকেট হবে না। না,
যে গরু সেই গরু ভিডিওতে পাওয়া যাবে তো?
আয় যাবে যাবে।
আচ্ছা চলেন তাহলে লাটের প্রথম গরুটা দেখি।
আসেন আসেন।
প্রিয় দর্শক, সরাসরি আমারই উপযোগী ষাঁড় গরু দেখবেন, দেখেন একদম আহ মশে কালারের, কি বলেন?
হ্যাঁ মসি কালার গরু, দুই দাঁত,
এটা দাঁতে কয়খান আছে? দুই দাঁতের গরু। মাংস কতটুকু হবে?
একশো কেজি আছে।
একশো কেজি প্লাস হবে না ভিতরে থাকবে?
ওই রকম।
ও আচ্ছা প্রিয় দর্শক দেখেন খামারি উপযোগী ষাঁড় গরু, এ পিঠ ও পিঠ টোটালি দেখাচ্ছি, দেখেন শিং মাথা এবং পাছা বরাবর দেখেন, শিং মাথা এবং পাছা গরুটা। চাওয়া দাম কত চাচ্ছেন?
পাঁচশো অষ্টাত্তর হাজার,
অষ্টাত্তর। বেচা কিনা দাম?
পঁচাত্তর, বাহাত্তর দেন, বাহাত্তর।
হ্যাঁ বাহাত্তর। আচ্ছা আচ্ছা, বাহাত্তরের গরু প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন। আচ্ছা পরবর্তী গরুটা,
দেখেন
এটা এটা দাঁতে কয়খান আছে?
দাঁতিনি, দাঁতিনি,
হ্যাঁ আচ্ছা, মাংস কতটুকু হবে?
ওই নব্বই কেজি, নব্বই পঁচানব্বই,
নব্বই কেজি। আচ্ছা চাওয়া দাম কত চাচ্ছেন?
চারশো পঁচাত্তর, বাহাত্তর হলে হবে।
পঁচাত্তর বাহাত্তর হলে হবে তাই? বাহাত্তরের ভিতরে কি কথা বলার সুযোগ আছে?
আছে আছে আছে।
আচ্ছা এই সাইডটা একটু দেখি, ওই সাইডটা একটু ঘুরায় দেখি। প্রিয় দর্শক দেখেন পুরা সাইডটা দেখেন, এ সাইড ও সাইড খামারি উপযোগী ষাঁড় গরু, পা খুর এবং পাছা সবকিছু দেখেন।
দেখেন
পাছাগুলো কিন্তু সরু লম্বা, সরু বলতে গ্রাম্য ভাষায় বলা হয়, কিন্তু এটা পাছাগুলো লম্বা, চুটিগুলো চওড়া দেখেন, মাথার শিংয়ের লোমগুলো কিন্তু লম্বা দেখেন।
হম
এই গরু খাওয়ালে কিন্তু একদম দর দর করে বেড়ে যাবে, খামারি উপযোগী ষাঁড় গরু। দেখেন পরবর্তী গরুটা, প্রত্যেকটা গরুর কিন্তু শিং মাথা এবং জাতমান কোয়ালিটি খুব ভালো দেখেন।
দেখেন
আচ্ছা এটার এটার নাভিটা দেখায় আর কম্বলটা দেখেন, কম্বলও ভালো আছে। আচ্ছা এটা দাঁতে আছে?
আছে না, এটা দাঁতে নাই,
এখনো দাঁতে না, দাঁত ফাঁকা হয়েছে। এই যে তিন তিন তিনটি গরু দেখাইছেন, তিনটা গরুর কি দাঁত ফাঁকা হয়েছে?
দাঁত দাঁত ফাঁকা হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ দাঁত ফাঁকা হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, এটার মাংস কতটুকু হবে?
নব্বই কেজি,
নব্বই কেজি। কত চাওয়া দাম কত চাচ্ছে?
সত্তর হাজার চাচ্ছে, আটষট্টি হলে হবে।
আটষট্টি। আটষট্টি একটু বেশি যাচ্ছে না নাকি?
না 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 না,
হ্যাঁ আচ্ছা আচ্ছা, পরবর্তী গরুটা,
দেখেন ওটা ওটা
পরবর্তী গরুটা প্রিয় দর্শক দেখেন, শিং মাথা চুটি পুরা বডিটা দেখেন, পাছা কিন্তু সরু লম্বা লম্বা, পাছাটা লম্বা দেখেন।
যে কাজে বন্ধ ওই কাজে দিতে হবে।
এ গরু হালকা মাংস ধরালেই কিন্তু গঠন ফিরে আসবে। দেখেন প্রিয় দর্শক, খামারে উপযোগী ষাঁড় গরু। আচ্ছা, এটা দাঁতে কয়খান আছে?
দাঁতিনি এখনো দাঁত ফাঁক হয়ে গেছে।
মাংস কতটুকু হবে?
ও নব্বই কেজি,
নব্বই কেজি। নব্বই প্লাস হবে না ভিতরে থাকবে?
নব্বই কেজি পারে আছে।
আচ্ছা, চাওয়া দাম কত চাচ্ছেন?
তো চাচ্ছি বাহাত্তর সত্তর হলে হবে।
আচ্ছা প্রিয় দর্শক, আমি ভিতরে একটু কথা বলি যে এই গরুগুলো একদম কাটার জন্য বাদ দেবেন, একদম পোষা খাদের গরু। তারপরও আপনারা বলেন যে ওজনটা একটু বলতে, তাই বললাম, কিন্তু ওজনে এটা কাটার জন্য কোনো পারফেক্ট হবে না, একদম পোষা খাদের গরু, কাটার জন্য দয়া করে ফোন দেবেন না। আচ্ছা, এটা লাস্ট কত হইলে ছাড়বেন? আবার একবার একটু দাম শুনে।
এটা আটষট্টি হাজার হলে ছাড়বো।
আটষট্টি। কালারের জাতমান একদম দেখেন ভরপুর কালারের। আচ্ছা, পরবর্তী গরুটা দেখবো।
দেখেন
দেখেন প্রিয় দর্শক, এখানে যে আহ হচ্ছে কয় পিস, না কয় পিস দেখলাম, পাঁচ পিস, পাঁচ পিস দেখেন, পাঁচ পিস যে গঠনগুলো দেখালাম একদম পারফেক্ট গঠন।
নয় পিস
দেখেন পাছাগুলো লম্বা চওড়া, খামারি উপযোগী ষাঁড় গরু। দেখেন প্রিয় দর্শক। আচ্ছা, এটা দাঁতে কয়খান আছে?
দাঁতিনি এখন দাঁত ফাঁক হয়ে গেছে।
মাংস কতটুকু হবে?
ও নব্বই বিরানব্বই পঁচানব্বই কেজি আছে।
নব্বই। আচ্ছা, এটা চাওয়া দাম কত চাচ্ছেন?
ও বাহাত্তর চাচ্ছে, আটষট্টি হলে হবে।
বাহাত্তর চাচ্ছেন, আটষট্টি হলে পারফেক্ট হবে।
হ্যাঁ হ্যাঁ
আটষট্টির ভিতরে কথা বলার সুযোগ আছে?
আছে আছে অল্প।
অল্প না বেশি? আচ্ছা, পরবর্তী গরুটা দুই দাঁতের গরু।
দেখেন এটা দুই দাঁত,
প্রিয় দর্শক, এবার পেয়ে গেলাম কিন্তু দুই দাঁতের, আর পাঁচ পিস সেগুলো দাঁত ফাঁকা হয়েছে। দেখেন দুই দাঁতের গরু, মাংস কতটুকু হবে?
নব্বই কেজি।
নব্বই কেজি। আচ্ছা, এর সাইডটা দেখায়। চাওয়া দাম কত চাচ্ছেন?
চাচ্ছি সত্তর হাজার, পঁয়ষট্টি হলে ওই আটশো আটষট্টি হলে হবে।
আরে আপনি ওই বাড়ি গেলে গরুটা আবার ঘুরে আসে না কি এটা? হ্যাঁ দেখেন এ সাইড ও সাইড দেখেন, পাশার এ গঠনটা দেখেন প্রিয় দর্শক।
হ্যাঁ
আচ্ছা, লাস্ট কত হইলে ছাড়বেন এই গরুটা?
পঁয়ষট্টি হলে ছাড়বো লাস্ট।
লাস্ট পঁয়ষট্টির ভিতরে কথা বলার সুযোগ আছে?
না না না
আচ্ছা, পরবর্তী গরুটা প্রিয় দর্শক দেখেন, পরবর্তী গরুটা লালচে কালারে দেখেন।
দেখেন এই লালচে কালার,
প্রিয় দর্শক, আচ্ছা এটা কত হইলে ছাড়বেন আজকের বাজারে?
এটা বাষট্টি চাচ্ছি, ষাট হলে ছাড়বো।
ষাট। ষাটের ভিতরে কথা বলার সুযোগ আছে?
আছে
আচ্ছা, পরবর্তী গরুটা
দেখেন এটা পঞ্চান্ন চাচ্ছি, পঞ্চাশ হলে হবে।
পঞ্চান্ন চাচ্ছেন, পঞ্চাশ হলে হবে। আচ্ছা আচ্ছা, এটা এটা কত হলে ছাড়বেন?
একটা আছে, এটা ছাপ্পান্ন চাচ্ছি, বান্ন হলে হবে।
ছাপ্পান্ন চাচ্ছেন, বাহান্ন হলে হবে, তাই? আচ্ছা প্রিয় দর্শক দেখেন পুরাপুরি গরুগুলো দেখেন দেখি। আচ্ছা, ওই সামনে যান। প্রিয় দর্শক, হ্যাঁ, এখানে টোটাল মিলে কিন্তু নয় পিস আর এক পিস দশ পিস।
আর একটা আছে, একটা আছে,
এই দশ পিস এটা আলাদা করে বেঁধে রাখা হয়েছে, কুরাত জাতের গরু, বুঝছেন তো।
এটা পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ লাস্ট। এই গরুটা একটু কম দামের গরু। আচ্ছা আসেন, টোটাল মিলে এখানে দশ পিস গরু আছে। এই দশ পিসের একটা ধামাকা অফার আমার দর্শকের জন্য দিয়ে দেন। এদিক তাকান, হুম, ধামাকা অফার বলেন।
সাড়ে বাষট্টি করি দশ পিস।
সাড়ে বাষট্টি বরাবর ষাট করে দেন, বাষট্টি।
না না, বাষট্টি করে বাষট্টি।
আচ্ছা, আহ ফোন নাম্বার অ্যাড্রেসটা বলেন।
জিরো ওয়ান এইট সেভেন টু একুশ আঠাশ আশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ইনশাআল্লাহ।
যাক মাশাআল্লাহ, আমরাও ভালো আছি। আজকের কত পিস কালেকশন আছে?
দশ পিস আলহামদুলিল্লাহ।
সুস্থ সবল আছে? আমার দর্শকের জন্য কি ধামাকা অফার থাকবে?
হ্যাঁ থাকবে অবশ্যই।
সাশ্রয় মূল্যে নিতে পারবে?
হ্যাঁ ইনশাআল্লাহ।
যদি কোনো দর্শক আসে এসে তখন আবার ভিডিওতে যে দাম বলছেন পরবর্তী উল্টো পাল্টা দেবেন না তো?
জি না না,
যাক মাশাআল্লাহ। লাটের প্রথম গরুটা দেখে আসেন। প্রথম কি গরু আছে? কুরাস ফ্রিজিয়ান।
এটা মাছ
কুরাস, এটা তো দাঁতে নাই। বয়স বয়স কতদিন এই গরুটা?
না, দাঁতে নাই। ওই বছর ধরে
বছর দেড়েক। পাইকারি দাম কত চাচ্ছেন এটা?
এটা বিরানব্বই,
বিরানব্বই। বেচা কিনা দাম
দুই হাজার কম হবে নব্বই।
দুই হাজার কম নব্বই। যাক মাশাআল্লাহ। আচ্ছা পরবর্তী গরুটা দেখবো, চলেন।
দেখেন আসেন,
প্রিয় দর্শক পরবর্তী গরুটা দেখেন, এটা কুরাস
এটা কোথাও দু না।
দোয়াশলা, মানে দেশি ভাজ আছে।
হ্যাঁ
আচ্ছা দেখেন ফ্রেমটা দেখেন প্রিয় দর্শক। আচ্ছা এটা চাওয়া দাম কত চাচ্ছেন?
নব্বই,
নব্বই। নব্বই গরু প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন। নব্বইয়ের ভিতরে আহ বেচা কিনা দাম কত?
দু হাজার কম হবে।
দুই হাজার কম। আচ্ছা লাটে তো ধামাকা অফার থাকছে, চলেন।
হ্যাঁ লাটের দাম কম আছে।
আচ্ছা আচ্ছা পরবর্তী গরুটা
এটা পঁচাশি,
পঁচাশি। চাওয়া দাম কত ছিল এটা?
আশি,
আশি। আশির গরু চাওয়া দাম, চাওয়া দাম কত?
চাওয়া দাম পঁচাশি, পঁচা দাম পঁচাশি।
আচ্ছা লাস্ট আশি। আচ্ছা আচ্ছা পঁচাশি। এর দাঁতে আছে এই গরুটা?
না দাঁতি নাই, না
এখনো দাঁতে নাই। আচ্ছা মাংস কতটুকু হবে এটা?
একশো কেজি ওভার আছে।
প্রিয় দর্শক এটা কিন্তু পালার জন্য, মাংসের কোনো হিসাব হবে না, তারপরেও কিন্তু আমি মাংসের একটা আইডিয়া দিলাম, পালা খাদের গরু। আচ্ছা পরবর্তী গরুটা
এটা বিরাশি,
বিরাশির গরু, বেচা কিনা দাম ছিয়াত্তর লাস্ট।
ছিয়াত্তর,
কথা বলার সুযোগ আছে ছিয়াত্তরের ভিতরে?
ওই দুই পাঁচশো কেজি আলাদা বিষয়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, পাছাটা ঘোরা দেন। প্রিয় দর্শক দেখেন গঠনমূলক একটি গরু, প্রত্যেকটা গরু দেখেন গঠন আছে দেখেন। আচ্ছা পরবর্তী গরুটা এটা এটা দাম বলছেন না?
হ্যাঁ বলছি
এটা এটা দাম বলছেন না?
আশি আশি,
আচ্ছা, এটা এটা আশি।
এটা আশি,
আচ্ছা, চাওয়া দাম কত ছিল এটা?
চাওয়া দাম পঁচাশি, বেচা দাম আশি,
হ্যাঁ আশি। আচ্ছা আচ্ছা, যাক মাশাআল্লাহ। আচ্ছা, পরবর্তী গরুটা দেখবো।
এটা চা দাম বাহাত্তর,
বাহাত্তরের চাওয়া দাম কত?
সত্তর,
সত্তর। বেচা কিনা দাম কত লাস্ট?
আটষট্টি।
আটষট্টি। যাক, আটষট্টির গরু প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন। এটা দাঁতে নাই তো?
না দাঁতে নাই,
দেখেন
হ্যাঁ দাঁতে যাবে, দাঁত ভাঙছে দুটো
দু দাঁত, একটু দাঁতটা একটু দেখান তো দেখি।
আছে।
প্রিয় দর্শক দেখেন গরুর দাঁতটা আমরা দেখবো।
এইগুলো এই যে
ওই দাঁতটা দেখছেন প্রিয় দর্শক? আছে দেখেন খামারি উপযোগী ষাঁড় গরু। দেখেন পাছাটা কিন্তু লম্বা, দেখেন পাছাটা কিন্তু লম্বা, লম্বা সাইজ, খামারের জন্য পারফেক্ট। আচ্ছা, পাছাটা ঘুরাই দেন। পরবর্তী ষাঁড়। আচ্ছা, এটা কত চাচ্ছেন?
পঁয়ষট্টি,
পঁয়ষট্টির গরু প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন। দেখেন বেচা কিনা দাম বাষট্টি।
বাষট্টি,
আচ্ছা, বাষট্টির গরু দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, দেখেন পারফেক্ট। আচ্ছা, পরবর্তী গরুটা
এগুলো অষ্টান্ন,
অষ্টান্ন। অষ্টান্নর গরু, ফ্রেমটা একটু শুকনা তো, এটা দামটা আরো আর একটু কমাই বলেন না ভাই।
বাহান্ন হলে বেচা যাবে লাস্ট।
লাস্ট বরাবর বান পঞ্চাশ করা যাবে না?
পঞ্চাশ করে লাভ ভাব কিছু হয় না, আঠারো থাকে।
আসল আসল থাক। আচ্ছা আচ্ছা, পরবর্তী গরুটা পাশা করাই দেন।
এটা ছাপ্পান্ন,
ছাপ্পান্নর গরু প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, এই দুটো কিন্তু এক জোড়ার গরু। দেখেন বেচা কিনা দাম কত এটা?
এটা নিলে টাকা দেবেন চুয়ান্ন।
চুয়ান্ন। ওর থেকে এটা আরো আরো দাম বেশি, দু হাজার বেশি, কারণ
এদের ভিতরে গরু বেশি ভালো মন্দ আছে।
জাতমান ভালো আছে।
জি জি,
আচ্ছা আচ্ছা, এটা চুটি চুটি দুইটার লেভেল টু লেভেল আছে। আচ্ছা, পরবর্তী গরুটা
এগুলো তো বাহান্ন,
একদম ছোট গরু তো, আর একটু ছোট দাম বলেন।
আটচল্লিশ।
আটচল্লিশ, চল্লিশ করা যায় না
না তা যাবে না,
তাই? আচ্ছা যাক মাশাআল্লাহ। আচ্ছা এদিকে আসেন, এদিকে আসেন প্রিয় দর্শক, এই লাটের হাসিল ফ্রি করে একটা ধামাকা অফার ভাইয়ের কাছে জানবো। বলেন, হাসিল ফ্রি করে একটা এক রেটে ধামাকা অফার দিয়ে দেন আমার দর্শকের জন্য।
সাতাত্তর হাজার করে দেবেন।
সাতাত্তর, আর একটু কমায় দেন না,
আর কমাই দিলে তো আমাদের থাকবে না কিছু।
বরাবর সত্তর করা যাবে না?
না
যাবে না। দেখেন মনটা নষ্ট করে।
তা যাচ্ছে না তো।
পঁচাত্তর, পঁচাত্তর করে দেন।
আচ্ছা ছিয়াত্তর করে দেবেন।
ছিয়াত্তর, যার যাক মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ছিয়াত্তর।
প্রিয় দর্শক ছিয়াত্তর করে কিন্তু পেয়ে যাচ্ছেন পুরা লাটটা। এটা কতর গরু বললেন?
এটা বিরানব্বই।
বিরানব্বই গরু কিন্তু পঁচাত্তর, ছিয়াত্তর করে পেয়ে যাচ্ছে।
জি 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 জি।
ছিয়াত্তরের গরু দেখেন, পঁচাশির গরু দেখেন, ছিয়াত্তর, ছিয়াত্তরের গরু কালেকশন পেয়ে যাচ্ছেন।
পঁচাশির গরু, বিরাশির গরু
বিরাশির গরু ছিয়াত্তর দেখেন প্রিয় দর্শক, আশি, ছিয়াত্তরে পেয়ে যাচ্ছেন, ছিয়াত্তরে প্রিয় দর্শক।
আশি, এটা বিরাশি,
আচ্ছা ছিয়াত্তরের গরু দেখেন, ছিয়াত্তর, ছিয়াত্তর কালেকশন পেয়ে যাচ্ছেন দেখেন।
আটষট্টি, ষাট।
আচ্ছা এখানে মাত্র দুইটা গরু ছোট আছে, এই দুইটা গরুর জন্য আপনার হ্যাঁ ছিয়াত্তর করে পেয়ে যাচ্ছেন প্রিয় দর্শক।
অফার, অফার।
আচ্ছা তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।